ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মে ধর্মাবলম্বী আছেন সকলেই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইসলাম গ্রহণের পূর্বে তাকে দেখে যেমন কাফের মুশরিক বেঈমানেরা ভয় পাইত, মুসলমানরাও ভয় পাইত, ঠিক ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুসলমানরাও ভয় পাইত, আর কাফের মুশরিক বেঈমানেরা তো থরথর করে কাঁপতেন। সুবহানাল্লাহ। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা যে জায়গা প্রয়োগ করা দরকার সাথে সাথে প্রয়োগ করবেন, এক সেকেন্ড এদিক হবে না। প্রিয় ভাইয়েরা আমার, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জগতের প্রেসিডেন্ট, যিনি অর্ধ জগৎ পরিচালনা করেছেন, ইসলামী রাষ্ট্রনায়ক। আমাদের দেশের তো রাষ্ট্রনায়ক আছে আমরা দেখি, কিন্তু ইসলামের যে রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি প্রত্যেকটি কাজে কর্মে মানুষদের জন্য মেসেজ দিয়ে গেছেন, দুনিয়াতে রাষ্ট্র পরিচালনা করতে হলে কিভাবে করতে হবে সেটা নিজে দেখায় গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইসলামের রাষ্ট্রনায়ক, কিন্তু অর্ধ জগতের প্রেসিডেন্ট বাদশা হয়েও দিন রাত 24 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা ঘুমাইতেন। সুবহানাল্লাহ। তার কোন সম্পদের অভাব নাই, সাহসের অভাব নাই, দল মত নির্বিশেষে জনমতেরও কোনো অভাব নাই, কিন্তু তিনি পেরেশান টেনশনে 24 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা বিছানায় পিঠ লাগাইতেন, বাকি সময়গুলো কি করতেন? বাকি সময় তিনি জনগণের চিন্তায় লিপ্ত ছিলেন। সুবহানাল্লাহ।
জনগণের জন্য নিজের সম্পদ কিভাবে বৃদ্ধি করা যাবে, আগামীতে নির্বাচনে জয়লাভ করে আবার প্রেসিডেন্ট হতে পারবো কিনা, এই চিন্তা ওনার ছিল না। আল্লাহ প্রদত্ত ক্ষমতা তিনি লাভ করেছেন, জনগণের সেবা করার তিনি সুযোগ পেয়েছেন। জনগণের সেবা কিভাবে করতে হয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখায় গেছেন। 24 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা বিছানায় পিঠ লাগাইছে। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত্রে বেলায় বিছানায় পিঠ লাগাইতেন না, ঘর থেকে বের হয়ে যাইতেন। বিছানায় শোয়া না, একটু আরাম করবেন। রাত্র হয়েছে, নিবিড় নির্জন, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমে নিমজ্জিত, খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রনায়ক তিনি জনগণ কোন অবস্থায় আছে সেটা দেখার জন্য ব্যস্ত। তিনি ছিলেন রাষ্ট্রনায়ক।